তো মাংসের গরু যারা 20 থেকে 22 হাজার টাকা মন করে কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে এই হাটে আসতে পারবেন এবং এই হাট থেকে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এই হাটে এসে গরুগুলোকে কিনবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে বাদশার নাম্বার। বিস্তারিত জানার জন্য বাদশার সাথে আপনারা যোগাযোগ করবেন। বাদশা আপনাদেরকে খুবই ভালো সার্ভিস বা বেটার ওয়ে আরও কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবে সে তার মতো করে। অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই হাটে এসে আপনারা নিজেরাই এসে গরুগুলোকে কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় সকল ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন আর সুস্থ রয়েছেন এবং নিজের ফ্যামিলির সাথে ভালো রয়েছেন। তো আজকে আপনাদেরকে আমরা এমন একটি হাট সম্পর্কে জানাবো যে হাটটির সম্পর্কে হয়তোবা এর আগে কখনোই আপনাকে কেউ বলে নাই। তো আজকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে আমাদের মতো করে আপনাদের সামনে এই হাটটিকে রিপ্রেজেন্ট করব এবং এই হাটে কেমনভাবে আসবেন বা কেমনভাবে গরু কেনা যায় বা কেমনে কি এই বিষয়টা জানতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য বাদশা নামক যে নাম্বারটি আমি দিয়েছি, বাদশা হচ্ছে এখানকার লোকাল, তার সাথে যোগাযোগ করে ভালো কিছু আরও জানতে পারবেন। সে মানুষের গরু কেনা বেচা করে এবং সে নিজেও একজন বর্ডারের ব্যবসায়িক, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো মূলত আপনাদেরকে আজকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, এই হাটটিতে আপনি আসবেন কেন? তো বিশেষ করে আমার যে সকল কসাই ভাইয়েরা বা দেখা যাচ্ছে কসাই টাইপের গরুগুলো কিনে থাকে বা কসাই ক্যাটাগরি নিয়ে কাজ করে থাকে, তাদের জন্য কিন্তু এই হাটটি খুবই ভালো একটি হাট। বা যারা প্রজেক্টের কাজ শুরু করতে যাচ্ছেন, কিছু নন রেডি মাল নিয়ে বা এক্সপায়ার মাল নিয়ে আপনারা প্রজেক্টের কাজ শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই হাটটি খুবই ভালো একটি হাট। অবশ্যই আমি এই হাটের ঠিকানা আপনাদেরকে দিব। তার আগে একটা কথা বলবো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তাহলে আমরা যখনই নতুন কোনো হাটে ভিজিট করব বা কোনো একটা গ্রামে ভিজিট করব, তাহলে কিন্তু আপনারা সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেখে নিতে পারবেন। এছাড়াও আপনারা বিভিন্ন ওয়ের মাধ্যমে গরুগুলোকে কিনতে পারবেন। আপনারা দেখছেন যে এইসব গরুগুলো কিন্তু মাংসের জন্যই, বিশেষ করে অস্ট্রেলিয়ান যেসব বাচ্চা দিতে দিতে ক্রস জাতের গাই গরুগুলো যেগুলো বাচ্চা দিতে দিতে এক্সপায়ার হয়ে গেছে, একটা সময় টায়ার্ড হয়ে গেছে বা বাচ্চা ধরাইতে পারে না বা বাচ্চা ধরে না, সেসব মাংসের গরুগুলো আপনারা 23 থেকে 22 হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন এই গরুর বাজারটি থেকে। আর এই গরুর বাজারটিতে আসা আপনার প্রয়োজনের চাইতেও বেশি গরু এখানে বাজারজাত হয়ে থাকে। আর আপনি যদি একজন সেলার বা আপনি যদি একজন বায়ার হন তাহলে এখানে আপনি আসবেন। একজন সেলার হইলেও এই হাটটিতে আমি বলবো আপনি যাবেন না, কারণ একজন সেলারের এখানে যে গরুগুলো সেল হবে না, কারণ এখানে গরুর দাম অনেকটাই কম অন্য অন্য বাজারের চাইতে। তবে একজন বায়ার এখানে যে গরুগুলোকে কিনতে পারেন, বিশেষ করে যারা ক্রেতা রয়েছেন, আর বিক্রেতারা এখানে আসবেন না গরু নিয়ে, কারণ এই বাজারটি খুবই লো বাজেটের একটি বাজার। আপনারা দেখছেন এই যে গাই গরুগুলো অস্ট্রেলিয়ান, এখানে দেখা যাচ্ছে কম করে হলে 1000 গাই গরু এখানে নামে, বিশেষ করে মাংসের গরুগুলো। তো মাংসের গরুগুলো আমি বলবো বিশেষ করে মাংসের জন্য এই হাটটি খুবই ভালো একটি হাট। এছাড়াও আপনারা চাইলে প্রজেক্টের মধ্যে বা প্রজেক্টের কাজ শুরু করতে পারেন। 3 ইয়ার্স বা 2 ইয়ার্স যদি একটা লং টাইম নিয়ে এই গরুগুলোকে নিয়ে কাজ করেন, তাহলে এই গরুগুলোকে কিন্তু পুনরায় কিন্তু এই গরুগুলোকে গাব করা সম্ভব বা এই গরুগুলোর মধ্যে প্রেগনেন্সির যে বিষয়টা রয়েছে সেগুলো ঘটানো সম্ভব। কারণ এই গরুগুলো আর কি প্রেগনেন্ট হয় না, যে কারণে এই গরুগুলোকে বিক্রি করে দেওয়া হয় মাংসের রেটে। তাহলে এই গরুগুলোকে আপনি একটু সুযোগ সুবিধা বুঝা যদি কিনে রাখতে পারেন, তো আমি বলবো যে এই গরুগুলোরই একটা সময় এই গরুগুলো ধরেন যে কোনোটা 65,000, 80,000, 1 লাখ এইরকমভাবে বিক্রি হয়। কিন্তু এই গরুগুলোকে যদি আপনি কোনোভাবে গাব করায় ফেলতে পারেন, তাহলে এই গরুগুলো 2 লাখ টাকা করে টাচ করে ফেলবে। এছাড়াও তো আপনি দেখা যাচ্ছে যে 6 মাস কাজ করলেই অটোমেটিকলি দেখা যাচ্ছে যে একটু অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক করলেই বা একটু যত্ন নিলেই বা শরীরটা একটু তাদের মধ্যে একটু গরম ধরাইতে পারলেই কিন্তু এরা আবার প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা তাদের মধ্যে 100 ভাগের মধ্যে দেখা যাচ্ছে 80 ভাগ কাজ করবে। তো এই গরুগুলো নিয়ে অনেকেরই বিষয় বা অনেকেরই ধারণা থাকে যে আমি এক্সপায়ার গরু নিয়ে কাজ করব কেন, বা দেখা যাচ্ছে এগুলো তো বাচ্চা দেয় না, এগুলো মাংসের জন্য আসলে পারফেক্ট। আসলে যারা আর কি শিক্ষিত রয়েছে বা দেখা যাচ্ছে এগ্রিকালচার বা বিভিন্ন বিষয় নিয়ে বা অনেক কাউবুক পাওয়া যায়, তো কাউবুকগুলোকে আপনারা পড়া লেখা মানে পড়ার চেষ্টা করবেন বা কাউবুকগুলোকে একটু স্টাডি করবেন, দেখবেন যে গরুর সম্পর্কে আপনাদের আরও ভালো কিছু নলেজ চলে আসবে। আর এই নলেজ যখন আপনার চলে আসবে তখন কিন্তু আপনার কারো অ্যাডভাইসের প্রয়োজন হবে না, আপনার কারো ভিডিও দেখতে হবে না, বা দেখা যাচ্ছে আপনি একটা নন রেডি মালকে কীভাবে রেডি করবেন, বা দেখা যাচ্ছে আপনি হালকা পাতলা কিন্তু একটু ডাক্তারিও করতে পারবেন গরুর কোন থেকে বা কী থেকে কী সমস্যা হয়। আমি আবারও বলছি যে আপনি যে কোনো লাইব্রেরিতে যায় বা যে কোনো দেখা যাচ্ছে যে বই খাতার দোকানে যে আপনারা যদি বলেন কাউবুক নেবেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই কাউবুকের মধ্যেই সব ধরনের তথ্য দেওয়া রয়েছে গরুর সম্পর্কে, আপনারা চাইলে একটু স্টাডি করতে পারেন গরুর বিষয় নিয়ে। যারা আর কি নতুন উদ্যোক্তা রয়েছেন বা বিশেষ করে যারা নতুন খামার করতে চাচ্ছেন বা গরুর বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু কাউবুক চাইলে পড়তে পারেন। তো এখানে সব ধরনেরই বাচ্চা গরু রয়েছে। এছাড়া আমরা যদি কিছু বাচ্চা দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর বাচ্চা যেগুলোর প্রাইস হবে 20 থেকে 25 হাজার টাকা। তো বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো নিয়েও আপনারা একটা লং টাইম কাজ করতে পারেন খামারে রেখা। এই যে দেখেন সব ধরনেরই বাচ্চা কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এখনও হচ্ছে ভিডিওর টুইস্ট, আর এখনই জানতে পারবেন যে বাচ্চাগুলো কিভাবে কিনবেন বা এই যে এই বাচ্চাগুলো আপনারা দেখছেন, আসলে এই বাচ্চাগুলো কিন্তু সর্বোচ্চ চিপ রেটে বা সর্বোচ্চ নিম্ন রেটে এখানে কিন্তু পাওয়া যায়। কারণ এই বাজারটি আর কি মাংসের গরুর জন্য বলেন বা ছোট বাচ্চা, বিশেষ করে যাদের আমার যে সকল ভাইদের বাজেট রয়েছে 20, 25, 30, 35, এই বাচ্চাগুলো কিন্তু এখানে একটাও কিন্তু 35-এর উপরে বাচ্চা নেই। আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা আমাকে নিজে নিয়ে যেয়ে এখানে গরু কিনবেন, আপনারা নিজে নিয়ে যেয়ে আমাকে গরু কিনবেন। বাদশার কাছে আসবেন, বাদশার কাছে এসে আপনি আমাকে খালি বলবেন, বাদশারে দিয়ে ফোন দেবেন, খালি বলবেন আবির ভাই আপনি আসেন, আপনাকে নিয়ে যাব। তো আপনারা এখানে 35,000 টাকার উপরে একটাও বাচ্চা নেই, খুবই সহজে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন বাচ্চাগুলো। বাচ্চাগুলো মোটামুটি রেডি টাইপেরই, তবে হ্যাঁ এগুলো বাচ্চাকে আরও রেডি করতে হবে। এই বাচ্চাগুলো কিন্তু ডাইরেক্ট ওপার থেকে আসে, ওপার থেকে আসার পরেই এই বাচ্চাগুলোকে বেচা কেনা শুরু করে দেয়। তো এই বাজারটিতে আসলে আসবেন কিভাবে, এটা তো অবশ্যই আপনাদেরকে আমি বলবো। তার আগে বলবো যে আপনারা বিশেষ করে যারা গরু কিনতে আসবেন এই সব জায়গাগুলোতে বা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বা চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জেলা বা উপজেলা বা বিভিন্ন থানাতে যেসব বা যে সকল হাটগুলো বসে থাকে, এইসব হাটগুলোতে গরু কিনতে আসার আগে আপনাদের স্থানীয় বাজারগুলোকে একটু হলেও যাচাই বাছাই করে আসবেন। যাচাই বাছাই করে আসলে এখানে এসে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন। আপনার এলাকার গরুটার কোন কোয়ালিটি বা এই এলাকার মধ্যে কোন গরুগুলো কোন কোয়ালিটিতে বিক্রি হচ্ছে বা কোন গরুগুলোর কেমন দাম হচ্ছে, তাহলে কিন্তু আপনি এখানে এসে বিষয়টা আপনার পুরোপুরি নলেজে চলে আসবে। এখন আপনার এলাকার একটা গরু ধরেন খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, এখানে আপনি দেখা যাচ্ছে যে কোয়ালিটি ছাড়া গরু কিনলেন, তাহলে এই গরুটা কিন্তু বা সে দেখা যাচ্ছে কোয়ালিটি সম্পন্ন গরু বা কোয়ালিটিহীন গরু, এই দুই গরুর মধ্যে মনে করেন দুই রকম তফাৎ রয়েছে। আপনি এক তফাতে এই গরুগুলোকে না কিনতে পারবেন না বিক্রি করবেন। তো এই হচ্ছে যে মেন কাহিনী। অনেকেই আসে গরুর সম্পর্কে জানে না, একটা 100% শাহিওয়াল গরুকে দেখা যাচ্ছে এক 12-13 মাস 14 মাসের বাচ্চাকে তারা 60 থেকে 70 হাজার টাকা দাম দেয়। আসলে ওই গরুটা 1 লক্ষ 10 থেকে 20 হাজার, 20 হাজারের নিচে দিবেই না। একটা অরিজিনাল শাহিওয়াল বাচ্চা 13 থেকে 14 মাসের বাচ্চা 1 লক্ষ 10-20 হাজারের নিচে দিবেই না। আপনি বাংলাদেশের কোনো প্রান্তেই পাবেন না। আপনাকে কেউ যদি বলে থাকে এরকম কথা যে আপনি শাহিওয়াল বাচ্চা পাবেন আমার কাছে 12-13 মাসের বাচ্চা মাত্র 70-80 হাজার টাকাতে, তাহলে আপনাকে সে হয়তোবা ভুল বলেছে বা সে স্বপ্ন দেখছে যে এরকম গরু হয়তোবা পাওয়া যায়, তারপরেই কিন্তু আপনাকে সে এরকম কথা দিয়েছে। এই যে বাচ্চাগুলোর দামই যদি 35 থেকে দেখা যাচ্ছে যে 30 হাজার টাকা প্লাস হয়, এই যে এখানে কিছু বড় বাচ্চা দেখছেন যেগুলো 40 হাজার টাকা টাচ করবে, তাহলে একটা 100% শাহিওয়াল, এই বাচ্চাগুলোর বয়স খুব জোর হলে 5 মাস বা 4 মাস বয়স হবে। আর একটা শাহিওয়াল 100% বাচ্চা আপনি কিনবেন 60-70 হাজার টাকাতে, এটা কি মগের মুলুক? বাংলাদেশের কোনো প্রান্তে পাচ্ছে? কেউ কিনতে পারছে না কেউ বিক্রি করতে পারছে এইভাবে? আসলে এটা হয় না। এরকম যদি কেউ বলে যে 100% শাহিওয়াল আছে আপনারা আসেন, আমাদের বাংলাদেশের মাটিতে 100% শাহিওয়াল বলতে কোনো কিছুই নাই। 100% শাহিওয়াল কেবল ইন্ডিয়াদের কাছেই আছে, তারাই কিন্তু রাখে। হয়তো বা দুই চারটা আমাদের বাংলাদেশের যারা বড় খামারি, তাদের কাছে হয়তোবা অল্প সংখ্যক আকারে দুই চারটা আছে, আর সেই গরুগুলোই কিন্তু তারা বলে থাকে যে 100% শাহিওয়াল। কিন্তু 100% শাহিওয়াল আপনি যদি খুঁজতে চান তাহলে এটার জন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়াতে ভিজিট করতে হবে। আর আমি আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে শাহিওয়াল গরু বলতে আমরা বুঝি যে ষাঁড় গরু। তো বিশেষ করে শাহিওয়াল ষাঁড় গরু খুবই কম হয় বা খুবই আকারে খুবই কম পাওয়া যায় বা দেখা যাচ্ছে বাজারজাত খুবই কম হয়ে থাকে। কিন্তু ফিমেল জাতের যেসব গরুগুলো রয়েছে গাই জাতের, এগুলো কিন্তু শাহিওয়াল ইন্ডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে। ষাঁড় জাতের গরুগুলোকে ওরা শাহিওয়াল নাম দিতে খুবই অপছন্দ করে, কারণ সেসব গরুগুলোকে ওরা শাহিওয়াল নামে তারা কিন্তু বিবেচিত করে না। যতদূর আমি আমার ফুফুর বাড়িতে যে দেখছি, তাদের খামারে যে দেখছি, তারা বিশেষ করে যেসব গাই গরুগুলো রয়েছে সেগুলো কি শাহিওয়াল বলে থাকে। এছাড়া যেগুলো ষাঁড় গরু রয়েছে তারা বুল, বেল এগুলো বলে থাকে, বা দেখা যাচ্ছে যে একটু উন্নত জাতের কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে শাহিওয়াল তারা ব্যবহার করে, কিন্তু ষাঁড় গরুকে তারা শাহিওয়াল খুবই কম ব্যবহার করে। এরা বেশিরভাগই বলে বেল বা বুল, এরকমভাবেই তারা ব্যবহার করে থাকে। তো বেল মানে হচ্ছে যে ষাঁড়, আর বুল মানে হচ্ছে যে আর কি আমরা যেটাকে বল বলে থাকি বা যেটা ইন্ডিয়ান আবাল বলে থাকি সেটাকে, তো সেটাকে তারা বলে বুল, আর ষাঁড়কে বলে বেল। তো তাদের মধ্যে এই যে এই কাজটাই কাজ করে যে একটু উন্নত জাতের হইলে সেটা হয়ে যায় বেল, তো সেটাকে তারা বেল বলে থাকে। আমি যতদূর দেখছি ঝাড়খণ্ডে যায়, কারণ ঝাড়খণ্ডের পাশাপাশি আমার ফুফুর বাড়ি হচ্ছে মালদা, তো তারা মালদায় থাকে। তো আমি ঝাড়খণ্ড গেছি, তারপরে কুচবিহার গেছি, ফুফাতো ভাইদের সাথে অনেক ঘুরছি, যেহেতু তারা ওইখানকার সিটিজেন, তাদের সাথে ঘুরছি। তারা কিন্তু আমার নিজের ফুফাতো ভাই। কোনো একটা সময় তাদের মাধ্যমেই আমাদের গরু আসতো 2016 সালের আগে। এখন কিন্তু আমাদের এখান দিয়ে চোরাই পথে দুই চারটা গরু আসাআসি হয়। তবে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বিভিন্ন থানাতে বা বিভিন্ন উপজেলাতে বাজারগুলো বসে বা বসে থাকে। সেই সব বাজারগুলো থেকে আপনারা অন্য অন্য বাজারের চাইতে কিছু টাকা হইলেও সেভ করে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আপনারা বিস্তারিত আরও জানেন, বাদশারে ফোন করেন। আমি মনে করি যে বাদশারে ফোন করলে আপনারা আরও ভালো কিছু জানতে পারবেন। আরেকজনের নাম্বার আমি দিয়ে রাখছি আমার চ্যানেলে, যে হচ্ছে বাদশাহ না সরি সাহেব, যে আমার খালাতো ভাই। আপনারা তার কাছেও যাইতে পারেন, তার মাধ্যমেও ভালো গরু কিনতে পারেন। সাহেব আমার খালাতো ভাই, তার বিষয়ে আমি গ্যারেন্টি দিতে পারি যে তার মাধ্যমে আপনারা গরু কিনলে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। অবশ্যই আপনারা দেখবেন, চিন্তা ভাবনা করবেন। সাহেব আমার খালাতো ভাই, তার মানে এই না যে আপনারা তাকে অন্ধের মতো বিশ্বাস করবেন। হ্যাঁ, আসবেন, দেখবেন গরু, যদি মনে হয় যে না এই গরুগুলো কিনা যায়, আপনার রেটের মধ্যে আপনার রেট বা তার রেট মিলছে, তখনই গরুগুলোকে কিনবেন বা তখনই তার উপরে ভরসা করবেন। আদারওয়াইজ কারোর উপরে ভরসা করার দরকার নাই, স্বয়ং আমার উপরেও ভরসা করার দরকার নেই।
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। হয়তোবা আমাদের এই ভিডিওটি অনেক লং হয়ে গেছে, এই পর্যন্ত যারা ভিডিওটিকে দেখেছেন তাদেরকে আমাদের মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল যে আপনারা অবশ্যই ভালো থাকবেন, কারণ আপনারা আমাদেরকে ভালো রাখার জন্য বা আমার এই চ্যানেলকে ভালো রাখার জন্য এই পর্যন্ত যেহেতু ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনারা বা আপনি আমার প্রতি অনেক কেয়ারিং, যে কারণে এই ভিডিওটা এই পর্যন্ত দেখে ফেলেছেন। আর এখানে দেখেন যে কি পরিমাণে আসলে গরুগুলো রয়েছে। এই গরুগুলো যদি আপনারা একটু কষ্ট করে আইসা দেখে শুনে কিনতে পারেন তো আমার মতে খুব খারাপ হয় না। আপনারা চেষ্টা করবেন এইসব জায়গাগুলোতে আসার, গরুগুলোকে কেনার। ইনশাল্লাহ এসব জায়গার মাধ্যমে আপনি এই বাজারটির মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাবেন। এতটুকু ভরসা যদি থাকে একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমের উপরে, তাহলে এখানে আসবেন। যদি মনে হয় যে না, আমি এই ছেলেটিকে বা এই ছেলেটির কথা বা এই ছেলেটির যে নাম্বারটা দিল তাকে আমার বিশ্বাস হচ্ছে না, তাহলে এখানে আসার কোনোভাবেই দরকার নাই। এখানে আপনাকে কেউ আসার জন্য ফোর্সও করছে না বা এখানে আপনাকে কোনো কিছু দহাইও দেওয়া হচ্ছে না যে আপনি এখানে আসেন। এখানে আপনার যদি মন স্যাটিসফাই করতে পারেন, আপনার মনের সাথে যদি আমার কথা আরগুলোর অ্যাডজাস্ট হয় বা আমার কথা যদি ভালো লাগে যে না, হয়তো বা একবার আমি এই ছেলেটাকে ট্রাস্ট কইরা এই ছেলেটার লোকের সাথে যোগাযোগ কইরা আমি একবার দেখতে পারি, তাহলেই আপনারা যোগাযোগ করবেন। এছাড়া মনের বিরুদ্ধে কোনো কিছু করবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম। ভিডিওটিকে সম্পূর্ণ ওয়াচ করবেন।